সব প্রতিবন্ধীর একই স্বর। তিলোত্তমা হত্যাকাণ্ডের বিচার হলো না কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব। তাই নেমেছি। আমাদের এই মিছিল একটি লাশ তৈরি করে আমাদের প্রতিবন্ধী ভাই বোনেরা সামনে তোমার খুনিদের বিচার চাইতে আজকে প্রতিবন্ধীরা আমরা রাস্তায় নেমেছি। We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
নাটক করে বিচার করো, নাটক করে বিচার করো।
আজ করে মাথা ধরো।
সারা প্রতিবন্ধীদের এক স্বর।
Justice for R G Kar.
সারা প্রতিবন্ধীদের এক স্বর।
Justice for R G Kar.
এক মাস পরে তিলোত্তমা বিচার পায়নি কেন প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এক মাস পরে তিলোত্তমা বিচার পায়নি কেন প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এক মাস পরে তিলোত্তমা বিচার পায়নি কেন প্রশাসন?
Justice.
I want justice.
Justice, justice.
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক। We want justice. ধিক ধিক ধিক্কার। সব প্রতিবন্ধীর একই স্বর। জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
তোমায় দিতেই হবে।
দিতেই হবে।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।